Hello friends, welcome back to my channel. Good morning সবাইকে। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। সবাই কেমন আছেন? আজকে পয়লা বৈশাখ, সবাই কে কেমন কাটাচ্ছেন? আশা করি সবাই খুব ভালোই কাটাচ্ছেন। আজকে আমার হচ্ছে অফিস ছুটি, একদিন আগেই সানডে গেছিলো, সেদিনকে অনেক মানে কাজ হয়ে গেছে। আজকে অফিস ছুটি, তো আজকে বাড়িতেই কাটাবো, কোথাও যাওয়ারও খুব একটা প্ল্যান নেই, আর কাজও খুব একটা নেই, যেহেতু একদিন আগেই সানডে গেছে। আর সানডে করে প্রচুর কাজ থাকে, মোটামুটি টুকটাক কাজ থাকে, কাছাকাছি থেকে আরম্ভ করে মানে ঘর ক্লিনিং এসব কিছুই থাকে। তো যেগুলো সেগুলো যেহেতু সানডে হয়ে গেছে, তো সেই জন্য আজকে খুব বেশি কাজ নেই, সবাই বাড়িতে আছে, সবার সাথে একটু কাটাবো, টাইম কাটাবো, এটাই প্ল্যান আছে। তো আজকে ভিডিও বানানোর চেষ্টা করব, যেহেতু পয়লা বৈশাখ প্রতি বছর ভিডিও করি। আজকে যদিও সেরকম ভিডিও বানানোর মতো কোনো কিছুই নেই, তো সবাই ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন, আমি ভিডিও পোস্ট করার চেষ্টা করব। হচ্ছে ফ্রেশ ট্রেশ হবো, হয়ে ওপরে যাব। এখন আর খুব একটা সেরকম কিছু কাজ নেই, যেহেতু
আজকে ছিল পয়লা বৈশাখের সকাল, আর আজকে সেরকম কোনো কাজ ছিল না, যেহেতু রবিবার দিন সব কাজই হয়ে গেছে।
যাব হচ্ছে ওপরে চা।
তো এখন আমি ওপরে যাব, সবার সঙ্গে গল্প করব, চা খাবো, টাইম কাটাবো, এটাই আর কি প্ল্যান ছিল। তো এখন সকালবেলা রুটি, আলুর দম আর চা এসবগুলো খেয়ে নিলাম, নিয়ে তারপর রান্নাবান্না চলছিল। আর রান্নায় আজকে ছিল ভাত, ডাল, ভাজা ছিল, বেগুন ভাজা, পটল ভাজা এইসব, আর চিংড়ি মালাইকারি ছিল। তো চিংড়ির মালাইকারি রান্নাটা আমি একটুখানি ভিডিও করেছিলাম, তো এটা হচ্ছে সেটাই, আর খুব ভালো খেতে হয়েছিল। তো রান্নাবান্না মোটামুটি আমি টুকটাক একটু হেল্প করেছিলাম, মাই করেছিল রান্না। আর তারপর আমাদের হচ্ছে একটা নাচের ভিডিও শ্যুট করা ছিল, যেটা হচ্ছে আমি ভিডিওটা পোস্ট করেছি আমি চ্যানেলে। তো এই ভিডিওটাই আমার শ্যুট করার ছিল সবাই মিলে, তো এটা আমার একটা কাজ ছিল। তারপর এসে স্নান টান করে আমি আর আর কি ফুল তুলে নিচ্ছিলাম, তো পুজো করব। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো যেহেতু নতুন জামা হয়েছে, তো আমি ঠাকুরদের জন্য নতুন জামাই কিনেছিলাম।
আমার
প্রতি বছরই পয়লা বৈশাখে আমি কিনেও থাকি। আর আমাকে শাশুড়ি মা নতুন জামা দিয়েছে, আর সেটা আকাশি কালারের জামা, আর আমি ঠাকুরদের জন্য আকাশি কালারের জামা আর কি কিনেছিলাম। আমার জামাটা যদিও কোইন্সিডেন্টলি স্কাই কালার হয়েছিল, আর আমার এমনি পছন্দের রং যেহেতু স্কাই, তো আমার দোকানে গিয়ে ঠাকুরের জন্য আমার স্কাই কালারের জামাই পছন্দ হয়েছিল, তো আমি এটা নিয়েও একটুখানি ভিডিও করছিলাম। তো যাই হোক, এখন সবাই নতুন জামা কাপড় পরে আমি একটুখানি পুজো করে নিলাম, আজকে যেহেতু পয়লা বৈশাখ তো সেই জন্য। তারপরে খাওয়া দাওয়া সেরে আমি একটু রেডি হচ্ছিলাম বিকেলবেলা। বিকেলে এমনি বেরোবো বলে হয়তো যেতাম, বিকেলে বেরোতাম, বন্ধুরা মিলে একটু গল্প করতাম, কিন্তু আজকে আমি বারুইপুর যাবো বলে হঠাৎ ঠিক হয়েছিল, তো সেই জন্য আমি বারুইপুর যাব, মা বাবার সাথে একটু দেখা করব, তা সেজন্য আমি একটু রেডি হয়ে নিলাম, নিয়ে বারুইপুর যাব।
আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি একটু। আজকে হচ্ছে ওই পয়লা বৈশাখ, সকাল থেকে সেরকম কোনো কাজ ছিল না, ওই টুকটাক রান্নাবান্না ছিল, আর তারপরে গিয়ে ওই খেটে নিয়ে তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বেরোবো, বারুইপুর যাব। তো চলুন।
তারপর বাড়ি থেকে বেরিয়ে সোজা অটো ধরে আমি বারুইপুর চলে এসেছি। আর মা শাশুড়ি মা যেহেতু বলে দিয়েছিলেন যে মিষ্টি কিনে নিয়ে যাবি, আমি টুকটাক কিছু না কিছু কিনি, তো আজকে হচ্ছে মিষ্টি কিনেই নিয়ে যাচ্ছিলাম। তো এখন কিনে নিয়ে যাচ্ছি, বাড়িতে যাব। গিয়ে গিয়ে আমার আর কোনো ভিডিও করা হয়নি, কারণ এত গল্প করছিলাম আর দাদার মেয়ে কুদু ছিল, ও সাথে ছিল, ওরও কোনো ভিডিও করা হয়নি।
আমার দাদা ওদিকে চলে গেল।
এত সবাই মিলে মজা আনন্দ করছিলাম, কোনো ভিডিও আর করা জন্য মিষ্টি কিনে এনেছিলাম মঞ্জনিস থেকে।
আর ফেরার সময় আমি শ্বশুরবাড়ির
তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। আর দিন শেষে পয়লা বৈশাখের জন্য আমার নিজের চ্যানেলের কোনো রিলস ভিডিও বানানো হয়নি, তো তারপর সেটা আমি রাত্রিবেলাই করেছিলাম। তো সেটার ভিউজ এখন ওয়ান কে মতো হয়েছে। সবাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর পাশে থাকবেন। Tata, good night.